স্বাদে ও ফ্লেভারে। এইরকম একটি কাচ্চির প্লেট যদি সামনে থাকে তাহলে আর কি চাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম, কাচ্চি বিরিয়ানি। নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। এলাচ নিয়েছি আমি 8 থেকে 10টা, জিরে 1 চা চামচ, আস্ত ধনিয়া 1 চা চামচ, শাহি জিরে হাফ চা চামচ, দারচিনি 3 থেকে 4 টুকরো, লবঙ্গ 6 থেকে 7টা, কালো গোলমরিচ হাফ চা চামচ, বড় এলাচ দুটো, শুকনো মরিচ 4 থেকে 5টা, তেজপাতা 2 টুকরো, জয়ত্রী পরিমাণ মতো, জয়ফল একটার 4 ভাগের 1 ভাগ, স্টার অ্যানিস একটা। এখন তেজপাতা ও দারচিনি ভেঙে টুকরো করে সবগুলো মশলা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নেব। চুলার আঁচ একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে মুচমুচে করে টেলে নেব। তারপর একটা ব্লান্ডারের জারে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। এখানে মাংস নিয়েছি আমি 1.5 কেজি। তো চলুন এই মাংসটাকে কিভাবে মেরিনেট করব। আদা ও রসুন বাটা 1.5 টেবিল চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ। সবশেষে যে মশলাটা আমি টেলে ব্লান্ড করে নিয়েছি সেইটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ, সাথে ফেটানো টক দই 1 কাপ। এই সবগুলো উপকরণ এখন মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা বা 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। কাচ্চির জন্য আমি দাওয়াতের এই বাসমতি চালটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো অন্ততপক্ষে 30 মিনিট। চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে আমি মেরিনেট করা মাংসটাকে দিয়ে দেব। মিডিয়াম আঁচে মাংসটাকে আমি ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। মাংসটা যখন প্রায় 70% সিদ্ধ হয়ে যাবে তখন আমি রাইসের প্রিপারেশনে চলে যাব। তো এই তো কি সুন্দর মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আরেকটা চুলায় আমি পানি বসিয়ে দিলাম, আর এই পানির মধ্যে আমি স্বাদ মতো লবণ ও কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। কুকিং অয়েলটা দেওয়ার কারণ হচ্ছে রাইসটা যেন ঝরঝরে থাকে। আর এখানে ফ্লেভারের জন্য কিছু মশলা অ্যাড করব, যা আমি ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তো রাইসটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, প্রায় 80% সিদ্ধ করব। তারপর আমি এখানে মাংসের মধ্যে কিছু ভেজে রাখা আলু দিয়ে রাইসটা সরাসরি আমি এখানে দিয়ে দিচ্ছি।
কিছু কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখরা, পেঁয়াজ বেরেস্তা, জাল করে রাখা তরল দুধ 2 কাপ, তারপর ধনিয়া পাতা কুচি ও পুদিনা পাতা ছড়িয়ে দেব। আরেকটু কালারফুল হওয়ার জন্য এখানে আমি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে ব্যবহার করব। টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি ঘি দিয়ে দেব ও গুঁড়ো দুধ ব্যবহার করব। তো সব কিছু দেওয়ার পর এটাকে আমি 25 বা 30 মিনিটের জন্য দমে রাখব। এর মধ্যেই আমার এই কাচ্চিটা পারফেক্ট হয়ে যাবে। তো ফিরে আসছি 25 থেকে 30 মিনিট পর। মাশাআল্লাহ, খুব সুন্দর ঝরঝরে কাচ্চি বিরিয়ানি তৈরি হয়ে গেল। তো আমার এই রেসিপিটি যদি আপনারা সেম ফলো করেন তাহলে আপনাদের এই কাচ্চিটাও এইরকম ঝরঝরে পারফেক্ট হবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।